যৌন দুর্বলতার যত হোমিওপ্যাথিক ওষুধ আছে এই কম্বিনেশনগুলো সেরাদের সেরা আপনি বলতে পারেন, এবং সেরা কোম্পানি, পৃথিবীর সবচেয়ে সেরা কোম্পানির কিন্তু এই ওষুধগুলো। তো আসুন কী কী ওষুধ। R41, প্রথমটা হচ্ছে R41, R41, R41। এই ওষুধটি আপনার ডক্টর রিকোয়েস্ট কোম্পানি এবং জার্মানি থেকে ইনটেক একদম সিল ফাইল আসে। এই হচ্ছে R41। তো আমি আগে বলেছি যে কোনো যৌন দুর্বলতার জন্য যে ধরনের আপনার সমস্যা থাক। এরপরে আসে ডামিয়া প্ল্যান্ট। পৃথিবীর অন্যতম একটি সেরা কোম্পানি হচ্ছে ডামিয়া প্ল্যান্ট, হচ্ছে অন্যতম সেরা কোম্পানি ওয়েলমার্ক সোয়াবের। অর্থাৎ এই কোম্পানির ওষুধ হোমিওপ্যাথিক কোনো ডাক্তার নেই যে তারা ব্যবহার করেন নাই। তো এটা হচ্ছে সেই কোম্পানির ওষুধ ডক্টর ওয়েলমার্ক সোয়েবের ডামিয়া প্ল্যান্ট। তারপরে আছে ডামিয়া গোল্ড ড্রপস, এটাও ডক্টর রিকোয়েস্ট কোম্পানির ওষুধ ডামিয়া গোল্ড ড্রপস। এটা স্পেশালি অন্যরকম একটা সিস্টেমের, এগুলো সবই প্রায় 30 ml এবং ml, কিন্তু এটা হচ্ছে 50 ml, অত্যন্ত চমৎকার প্যাকেজিং। হ্যাঁ, এরপরে রয়েছে হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা, এটা আপনি শেপ কোম্পানি অথবা রিকোয়েস্ট কোম্পানি যে কোনোটা নিতে পারেন। আর এটা ওহিমবিনাম, অ্যাভেনা স্যাটাইভা মাদার এবং ওহিমবিনাম মাদার, এই পাঁচটি হচ্ছে লিকুইড ওষুধ। আর একটি হচ্ছে টাইট্রেশন রয়েছে সেলেনিয়াম। এটা আসলে SBL Indian company, এই মুহূর্তে জার্মানিটা আমাদের কাছে।